আসসালামু আলাইকুম, AMI BANGLADESHI চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা যারা ইন্ডিয়া দিয়ে টিকিট কাটতেছেন, আপাতত না কাটাই ভালো, কারণ ইন্ডিয়া দিয়ে বাংলাদেশে অনেক যাত্রী হয়ে গিয়েছে, তাই তাদের প্লেন ছোট বলে ব্যাগেজ নিয়ে সমস্যা হচ্ছে। আপনারা যদি শুধু বডি, মানে শুধু হাতে দশ কেজি থাকে, তাহলে যেতে পারেন ইন্ডিয়া দিয়ে, সুন্দরভাবে যেতে পারবেন। কিন্তু বুকিংয়ে মাল থাকলে সমস্যা হবে, ব্যাগ রেখেও দিতে পারে। তাই আমি বলবো আপনারা ইন্ডিয়া হয়ে এখন আপাতত টিকিট না কাটাই ভালো। যারা কেটে ফেলছেন তারা হাতে নিতে পারেন দশ বারো কেজি, পনেরো কেজি, ঠিক আছে, হাতে ইয়া করে নিতে পারেন। তারপরে বা হ্যাঁ, হাতে ম্যানেজ করে নিয়ে নিতে পারেন দশ বারো কেজি, যে কারণ এখন সমস্যা হচ্ছে, কারণ হচ্ছে আগে এই এয়ারলাইন্সে অত যাত্রী ছিল না, আর যারা ছিল তারা হচ্ছে ফরেন যাত্রী, ওদের এত মাল সামান বুকিং এ থাকে না, ঠিক আছে। এখন বাঙালিরা প্রচুর টিকিট কাটতেছে, প্রতিদিনই বাইশ জন, পঁচিশ জন, ছাব্বিশ জন এরকম আছে, এবং সবারই বুকিং এ মাল আসছে। এই কারণে বুকিং এ জায়গা থাকে না, এই কারণে ওরা মাল ব্যাগেজ নিচ্ছে না, বা অনেকের ব্যাগেজ আটকে দিছে, বলছে পরের পরের ডেটে যে ইয়া আছে, এয়ারলাইন্স আছে, ওই এয়ারলাইন্সে দিয়ে দিবে। সো সবাই একটু এখন আপাতত ইন্ডিয়া দিয়ে টিকিট না কেটে এয়ার আরাবিয়া বা দুবাই হয়ে যেটা যায় ওগুলা দিয়ে যাওয়াটাই সবচেয়ে বেটার হবে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।